আসসালামু আলাইকুম, hello everyone, A to Z medicine ইনফোর পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বরাবর মতো আরও একটি প্রোডাক্টের কার্যকারিতা সম্পর্কে আপনাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা করব। Xinc B, এই Xinc B সিরাপের কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয় এবং কখন কিভাবে ব্যবহার করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে ধারণা পেয়ে যাবেন। Xinc B syrup zinc এবং vitamin b complex কমপ্লেক্সের সমন্বয়ে তৈরি। Xinc B syrup উৎপাদন করেছে বাংলাদেশের স্বনামধন্য company S K pharmaceuticals limited. Zinc B syrup কেন ব্যবহার করবেন, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। Xinc B syrup রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অর্থাৎ জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, সহজে অসুস্থ হয় না। এবং ডায়রিয়া ডায়রিয়া হলে শরীর থেকে অনেক জিঙ্ক বেরিয়ে যায়, যা xinc syrup শরীরে জিঙ্কের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। এবং শারীরিক বৃদ্ধি, অনেকেই আছে ওজন কম এবং শারীরিক বৃদ্ধির জন্য এই Xinc B syrup ব্যবহার করা হয়। জিঙ্ক শরীরে কোষ তৈরি করে এবং বৃদ্ধিতে সাহায্য করে, যা শিশুদের সঠিক শারীরিক বিকাশের জন্য জরুরি। এবং ক্ষুধা বৃদ্ধি করে, অনেক বাচ্চা আছে খেতে চায় না, তারা এই Xinc B সিরাপটি খেলে ক্ষুধা বৃদ্ধি পাবে। এবং ত্বকের সমস্যার সমাধানেও এই Xinc B syrup ব্যবহার করা হয়। জিঙ্কের অভাবে ত্বকে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, xinc syrup ত্বকের সমস্যা কমাতে সাহায্য করে। Xinc B শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটায়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখে এবং শিশুদের মেধাশক্তি বৃদ্ধিতে সহায়তা করে থাকে এবং ক্ষুধা ও অরুচি কমাতে সাহায্য করে, বিভিন্ন ধরনের ক্ষত দূর করতে সাহায্য করে। শিশুদের ক্ষেত্রে তীব্র ডায়রিয়া হলেও সেটা নির্মূল করে এবং শিশুদের দৃষ্টিশক্তি বজায় রাখতে সাহায্য করে থাকে এবং শিশুদের শরীরে জিঙ্ক ঘাটতি পূরণ করে থাকে। তাছাড়াও ভিটামিন বি এর ঘাটতি পূরণ করে xinc syrup. এই xinc syrup আমাদের অনেক উপকার করে থাকে, বিশেষ করে বাচ্চাদের জন্য xinc syrup খুবই উপকারী একটি কার্যকারী সিরাপ, যেটি বাচ্চাদের স্বাস্থ্য বজায় রাখতে এবং বিভিন্ন ধরনের উপকার করতে পারে। যাদের মুখে খাবারের রুচি কম তারা xinc syrup খেতে পারেন, এটি খুবই উপকারী। xinc syrup শিশুদের জন্য কেন জরুরি? শিশুদের শরীরে জিঙ্কের চাহিদা বেশি থাকে, কারণ তাদের শরীর দ্রুত বৃদ্ধি পায়। জিঙ্কের অভাবে শিশুদের নানা ধরনের সমস্যা হতে পারে, যেমন ঘন ঘন ঠান্ডা লাগা ও সংক্রমণ, ক্ষুধা কমে যাওয়া, শরীর বৃদ্ধি কমে যাওয়া এবং ত্বকের সমস্যা যেমন র্যাশ বা চুলকানি বা ডায়রিয়া। তাই শিশুদের সুস্থ ও স্বাভাবিক বিকাশের জন্য xinc syrup খুবই জরুরি। xinc syrup সাধারণত শিশুদের জন্য তৈরি, তাই বয়সের উপর নির্ভর করে এর ডোজ ভিন্ন হয়। সাধারণত ছয় মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য প্রতিদিন পাঁচ এম এল অর্থাৎ এক চামচ এবং পাঁচ বছরের বেশি বয়সী শিশুদের জন্য দশ দশ এম এল অর্থাৎ দুই চামচ দেওয়া হয়। তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ পরিবর্তন করা উচিত। সময় xinc syrup সাধারণত খাবারের পর খাওয়াতে হবে। তবে যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ঔষধ ব্যবহার করবেন না। xinc B সিরাপের মূল্য এটা একশো এম এল বোতলে পাওয়া যায়, সেটি পঁয়ষট্টি টাকা এবং যেটা দুইশো এম এল সেটার দাম একশো দশ টাকা। এটা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। সবার সুস্থতা কামনা করে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।